Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার ইন্টারন্যাশনাল স্কুল ঢাকাতে প্লে গ্রুপে ভর্তি হয়েছে shakib khan ও Apu Biswas এর একমাত্র ছেলে আবরাম খান জয়। নিয়মিত ক্লাসের পাশাপাশি ল্যাপটপ নিয়ে বেশ মনোযোগী জয়। সম্প্রতি এমনই ছবি পোস্ট করেছেন মা Apu Biswas. ছবিতে দেখা গেছে ল্যাপটপ চালাচ্ছে জয়, ঠিক তার পিছনে মিষ্টি হাসি দিয়ে দাঁড়িয়ে আছে জয়ের মা অপু। জয়ের এমন কাণ্ডে Apu Biswas বলেন, অন্যান্য বাচ্চারা যেমন খেলনা নিয়ে খেলতে পছন্দ করে, ঠিক তেমনি জয় পছন্দ করে বই খাতা আর ল্যাপটপ নিয়ে থাকতে। এই দুইটি জিনিস পেলে ও সবকিছু ভুলে যায়। তারকা খ্যাতির দিক দিয়ে shakib khan এবং Apu Biswas থেকে কোনোভাবেই পিছিয়ে নেই আবরাম খান জয়। পৃথিবীর বুকে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে স্টার কিড জয়। বাবা মা shakib khan এবং Apu Biswas এর অফিসিয়াল ডিভোর্স হয়ে গেলেও ছেলের কারণে কোনোভাবে যেন বাধা ছুটছে না শাকিব অপুর। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।